আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সকালের পুঁজিবাজারে যদি বলি, সাড়ে এগারোটার উপরে সময় এই মুহূর্তে চব্বিশ পঁচিশ পয়েন্টের মতো ইন্ডেক্স প্লাস, আর সাড়ে পাঁচশো কোটি টাকার উপরে লেনদেন হয়ে গেছে অলরেডি। আশা করা যায় দিন শেষে হাজার কোটি টাকা ছাড়িয়ে যাবে, সেটা ঠিক আছে। আর টপে যে স্টকটা একশো নব্বইটার মতো অ্যাডভান্স আছে, টপে যে স্টকগুলো আছে আইএসএন আছে, বারাকা পাওয়ার, আনসিন কিছু স্টক আছে টপে আজকে আমি বলবো। আর এর বাহিরে লুজারে ফিনান্স সেক্টর ভয়ঙ্করভাবে ওই যে যে আট নটায় স্টক নিয়ে কথা হচ্ছে অবসায়নের পথে যাবে, ওগুলো কিন্তু গত তিন চার দিন ধরে পড়তেছে। এর সাথে সাথে কিছু বন্ধ কোম্পানি উৎপাদনে নাই, এরকম কোম্পানিগুলো কিন্তু আসলে পড়তেছে। যারা এখানে আছে তারাই আসলে বুঝতে পারতেছে পরিস্থিতিটা কত ভয়াবহ। আমি শুধু এখান থেকে একটা বিষয়, আগামী দিনে বিনিয়োগকারী যারা সামনের দিনে বিনিয়োগকারী আসবে তাদেরকে সতর্কতার জন্য বলতেছি যে এখান থেকে আপনারা শিক্ষা নেবেন। শেয়ার কিনবেন, সে জেড ক্যাটাগরি থেকে এতে আসবে এই জন্য শেয়ার কিনবেন কেন? এই ক্যাটাগরির কি শেয়ার নাই মার্কেটে? আপনি ওই গল্প নিয়ে আসতেছেন কেন? অথবা ডিভিডেন্ড দিছে, এখন এজিএম করোনায় ডিভিডেন্ড দিতে পারে দুই পার্সেন্ট, এই গল্প করতে হবে কেন? এই মার্কেটে কি এমন কোনো স্টক নাই যে এক মানে ধারাবাহিকভাবে ডিভিডেন্ড দিচ্ছে? আছে তো, ওদিকে যেতে হবে কেন? ওগুলোর দাম বেশি বাড়ে এই জন্য, আর যেগুলোর ধারাবাহিক ডিভিডেন্ড দেয় ওদের দাম বাড়ে না, ব্যাপারটা এরকম না। ব্যাপারটা এইভাবে চিন্তা করলে হবে না। আগামী দিনে সব সময়ের জন্য এটা প্রযোজ্য, ভালো স্টকের সাথে থাকতে হবে, অন্য কোনো বিকল্প নাই। এই যে লুজারে যারা আছেন এখন, ওনারা কি ভাবছে ওনাদের এই পরিস্থিতি হবে? আমার জানা মতে অনেকগুলো পোর্টফোলিওতে আমি এই ধরনের স্টক দেখছি, তাদের পরিণতি এখন কত, তখনই তা ওনারা চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট লসে আসছিল, গত তিন দিনে দশ পার্সেন্ট করে করে স্টকটা পড়ছে। তাহলে কি অবস্থা বুঝতে বুঝতে পারতেছেন? মানে এক লাখ টাকা হয়তো দশ হাজার টাকা আছে, আর নব্বই হাজার টাকা নাই হয়ে গেছে। তো জাং শেয়ারের সাথে সাথে থাকলে এরকমই হবে, এরকমই গল্প তৈরি হবে, আর এইভাবে আমরা হতাশার মধ্যে থাকবো। ভালো স্টকের সাথে থাকবেন। যাই হোক, সকালের পুঁজিবাজারে আমি যদি আর বলি, ভলিউম যেহেতু সাড়ে পাঁচশো কোটি টাকার উপরে হয়ে গেছে, ভলিউমটা ঠিক থাকবে। ব্যাংক সেক্টর খুব ভালো করছে আমি সেটা বলবো না, আবার খুব বেশি খারাপ করছে সেটাও বলবো না, একই লেভেলে আছে। ফুয়েল অ্যান্ড পাওয়ারটা মোটামুটি ভালো করছে, আজকে আবার ইন্স্যুরেন্স চুপচাপ আছে। আর ওয়ান মিনিট যে ছাড়টা আপনারা এখন দেখতেছেন এই দেড় ঘন্টাতে, সে কিন্তু ডাউন ট্রেন্ডে আছে, কিন্তু এটা মাথায় রাখবেন। ইন্ডেক্স পঁচিশ পয়েন্ট চব্বিশ পঁচিশ পয়েন্টের মতো প্লাস, কিন্তু ডাউন ট্রেন্ডে আছে এই মুহূর্তে, এটুকু মাথায় রাখবেন। কারণ তার যে রেসিস্টেন্সটা, এই রেসিস্টেন্সটা কিন্তু সে কিন্তু ব্রেক করে উপরের দিকে যাওয়ার এখনও ইয়ে তৈরি করে নাই। দেখা যাক, সময় বলবে দিন শেষে কী হয়। হ্যাঁ, পজিটিভ থাকতে পারে হয়তো, কতটুকু থাকবে সেটা হচ্ছে সময়ের বিষয়। আর এক ভাই প্রশ্ন করছিলেন আমাকে যে ট্রেডিং স্টকে কত পার্সেন্ট প্রফিট হলে আসলে নেওয়া উচিত। এটার ব্যাখ্যা যদি আমি বলি, থ্রি থেকে ফাইভ পার্সেন্ট যদি আপনি পজিটিভ পান তাহলে আপনি বুক করে নেওয়া উচিত বর্তমান মার্কেট মার্কেটের কন্ডিশনে। এখন যে মার্কেট চলছে সেই মার্কেটে আপনাকে এইভাবেই চিন্তা ভাবনা করতে হবে, এর বাইরে অন্য কিছু করা যাবে না। আশা করি আপনারা দিন শেষে হয়তো আমরা পজিটিভ একটা মার্কেট দেখতে পারি। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। হোয়াটসঅ্যাপ ফিড গ্রুপে যারা জয়েন করতে চান নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।